বিমানবালা নামটি শুনলে চোখে ভেসে ওঠে ঝকঝকে পোশাক, মাখন মেকআপ, হাই হিলের টুংটাং শব্দ আর ইনস্টাগ্রামে ভেসে থাকা বিলাসবহুল হোটেল আর বিদেশে ভ্রমণের ছবি। আধুনিকতার প্রতীক এই নারীদের জীবন যেন শুধুই উজ্জ্বলতা আর গ্ল্যামারে মোড়া। কিন্তু এই চকচকে রূপের আড়ালে লুকিয়ে আছে এক রহস্যময় বিতর্ক ও নিষিদ্ধ জগৎ, যার গল্প সাধারণ মানুষ জানেই না। জানা গেছে, কিছু বিমানবালা হঠাৎ করেই হয়ে ওঠেন অস্বাভাবিক রকম অবস্থা সম্পন্ন, যেখানে অন্যরা বছরের পর বছর চাকরি করেও ফ্ল্যাট বা গাড়ির কিস্তি মেটাতে হিমশিম খায়, সেখানে কিছু বিমানবালা আচমকা কিনে ফেলেন দামি ব্র্যান্ডের ব্যাগ, এমনকি ব্যক্তিগত গাড়ি, নিজের ফ্ল্যাট। এই টাকার উৎস কোথা থেকে? অনুসন্ধানে উঠে এসেছে, কিছু বিমানবালা নিজেদের ডিউটির বাইরে জড়িয়ে পড়তেন ভিন্ন ধর্মীয় চুক্তি সম্পূর্ণ সম্পর্কের সঙ্গে। প্রভাবশালী ব্যবসায়ী, বিদেশি ধনকুবের বা রাজনীতিবিদদের সঙ্গে গড়ে ওঠে বিভিন্ন ঘনিষ্ঠতা। উপহার হিসেবে আসে দামি গাড়ি, বিদেশি পারফিউম, ডিজাইনার হ্যান্ডব্যাগ, এমনকি নগদ ডলারের বান্ডিল। এই সম্পর্কগুলো অনেক সময় শুধুই বন্ধুত্ব নয়, বরং অঘোষিত চুক্তির অংশ, যেখানে বিনিময় হয় দামি উপহার আর ব্যক্তিগত সময়ের মাধ্যমে। এই নিষিদ্ধ জগতের আরও গভীরে ঢুকলে দেখা যায়, সোশ্যাল মিডিয়ার পেছনে সাজানো এই বিলাসিতার জীবন আসলে একটা নাটক। ইনস্টাগ্রামে লুই ভুইটনের ব্যাগ, দুবাইয়ের কফি, মালদ্বীপের বিচ, সবকিছুই যেন লোকচক্ষের সামনে এক স্টেজ। কিন্তু বাস্তবতা হলো, এর পেছনে থাকা মানুষগুলোর জীবনে রাত নামলে শুরু হয় অন্য এক অধ্যায়, যেখানে সম্পর্ক, নৈতিকতা আর পেশাদারিত্ব সবকিছুই চলে যায় গৌণ হয়ে। বিভিন্ন সূত্র বলছে, কিছু আন্তর্জাতিক গন্তব্য যেমন দুবাই, কাতার, মালয়েশিয়া, এমনকি ইউরোপের কিছু শহরে এই ধরনের ভিআইপি সার্ভিস নেটওয়ার্ক গড়ে উঠেছে, যেখানে বিমানবালারা শুধু যাত্রী সেবিকা নন, বরং বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত হন ব্যক্তিগত পার্টি ও ক্লোজ ডিনারে। এসব ক্ষেত্রে অনেক সময় স্পন্সর করা হয় হোটেল, ফ্লাইট, এমনকি শপিংও। অবশ্য এটা সত্য, সব বিমানবালা এই জগতের নয়, অধিকাংশই কঠোর পরিশ্রম করে সম্মানের সঙ্গে পেশাগত জীবন চালিয়ে যাচ্ছেন। কিন্তু কিছু ব্যক্তি বা চক্র এই পেশার আড়ালে গড়ে তুলছেন এক ধরনের কালো জগৎ, যেখানে শরীর, সম্পর্ক আর বিলাসিতা সব মিলেই তৈরি হয় এক নিষিদ্ধ রূপকথা। প্রশ্ন আসে, সব বিমানবালাই কি তাহলে এমন? সব কি এমন নিষিদ্ধ জগতে জড়িত? মোটেও না। কিন্তু এটা অস্বীকার করা যাবে না যে কিছু বিমানবালা স্বেচ্ছায় কিংবা চাপে পড়ে এই পথ বেছে নেন। কমেন্টসে জানান আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করুন যদি মনে করেন সবাইকে এসব জানানো দরকার।